নমস্কার বন্ধুরা, আমি Ranna ghore Dipali। আমার রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখুন কি নিয়ে আজকে এসেছি, পটল। এই যে দেখুন, আজকে দই পটল রান্না করে দেখাবো। আজকে মঙ্গলবার, তাই নিরামিষ খাচ্ছিলাম। দই পটল রান্না করে দেখাবো আজকে। এই যে দেখুন নিয়ে এসেছি। ওইখানে পেস্ট করে রেখেছি কাজু বাদাম, কাঁচা লঙ্কা, আদা। এই যে দই, দইটা দিয়ে আজকে দই পটল রান্না করে দেখাবো। আপনারা আমার পাশে থাকুন, সাথে থাকুন। দেখুন Ranna ghore Dipali কি কীভাবে দই পটল আপনাদেরকে রান্না করে দেখায়। এই যে দেখুন, পটলটাকে এইভাবে কেটে এইভাবে মশলা ঢোকার জন্য পুরাটা পটল কাটবো না, ছুরির আগা দিয়ে এইভাবে করে নিয়েছি সবগুলা পটল। এই যে দেখুন, আসুন এবার কি করে যায় দেখা যাক। কড়াইটা বসিয়ে রেখেছিলাম, গরম হয়ে আসছে, তেল দিয়ে দিচ্ছি। আজ এয়ারটেলে নেটে কাজ করছে না ভালো করে, আপনাদেরকে আমি ভিডিও দেখাতে পারছি না, তাই আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী হচ্ছি। এই যে তেল গরম হয়ে আসছে, ভেজে নেব। পরিমাণ মতো পটলটা ভাজার জন্য অল্প নুন দিচ্ছি, আর দিচ্ছি অল্প হলুদের গুঁড়া। দেখুন পটলটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবারে পুরনে দিচ্ছি। দেখুন গোটা এলাচ তেতো করে রেখেছি, দারচিনি দেখুন তেতো করে রেখেছি, আর দিচ্ছি পাঁচ ফোড়ন। এই যে আগে বললাম যে আমি পেস্ট করে নিয়েছি কাজু বাদাম, বাদাম, আদা, কাঁচা লঙ্কা। এখন একে একে দিচ্ছি। স্বাদ মতো নুন দেখব, নুনটার পরিমাণ অল্প দেবো, কেননা ভাজার সময় অল্প দিয়ে দিয়েছি। এখানে নিয়েছি হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর শুকনা লঙ্কার গুঁড়া, তা দিয়ে দিচ্ছি।
এবারে দইটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা পটলগুলা এখন দিয়ে দেব। এই যে দেখুন, বন্ধুদেরকে বলছি, আপনাদের যদি আজকে আমার দই পটলের রান্নার রেসিপিটা ভালো লাগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন। যদি ইউটিউব দেখে থাকেন তাহলে ইউটিউবে লাইক করবেন, ফেসবুক দেখে থাকলে ফেসবুকে শেয়ার করবেন, ফেসবুকটা ফলো করবেন। আজকে আমার এই পটল দই পটলের রেসিপিতে যদি কেউ নতুন অতিথি এসে থাকেন, আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ইউটিউব ইউটিউব চ্যানেল, এইটার নাম হচ্ছে Ranna ghore Dipali. এই যে দেখুন, এইভাবে শুকনা শুকনাই রাখবো। হয়ে গেছে আমার দই পটল রান্না। আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন। আমি এইটাতে চিনি অ্যাড করছি না, টক দই দিচ্ছি না বন্ধুরা, এটা হচ্ছে মিষ্টি দই। তাহলে মিষ্টি চিনিটা দিলে অনেক মিষ্টি মিষ্টি লাগবে। এবারে নামানোর আগে আগে অল্প ঘি দিয়ে দিচ্ছি, বেশি দিচ্ছি না, গরম প্রচণ্ড পড়েছে তাই। নামিয়ে নেব। এবার নামিয়ে নিয়েছি বন্ধুরা। দেখুন কি সুন্দর মাখো মাখো রেসিপিটা হয়েছে দই পটল। আপনারা আমার পাশে থাকুন, আমাকে উৎসাহিত করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কেটে কেটে দেখবেন না বন্ধুরা। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার পাশে থাকুন। নমস্কার।